উড়ে উড়ে ক্যাচ নেওয়া যে কোনো একটা হতে পারে টুর্নামেন্ট সেরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউই ফিলিপসের দেখা মেলা, ব্যাটারদের চোখ ছানা বড়া। বিরাট কোহলি কিংবা রিজওয়ান কেউই বিশ্বাস করতে পারছেন না। কিউই পাখি উড়তে পারে না। আজকের গল্পটা উড়ন্ত কিউই ফিলিপসের। এমন সব ক্যাচে আলাদাভাবে নজর কাড়া। এর পিছনের গল্প সাইমন ডুল ধারাভাষ্য কক্ষে বসে বলছিলেন, এই লোকটা প্রতিদিন আটশোখানা পুশ আপ দেন। এবার কি চিনতে পেরেছেন? তিনি গ্লেন ফিলিপস, সাউথ আফ্রিকান বংশোদ্ভূত নিউজিল্যান্ডের ক্রিকেটার। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে পাকিস্তানি ব্যাটার রিজওয়ানকে ফিরিয়েছিলেন একই ভঙ্গিতে। এরপর বিরাট কোহলিকে এমন ক্যাচ হরহামেশা দেখে যে কেউই প্রশ্ন করতে পারে, গ্লেন ফিলিপস কি সত্যিই মানুষ নাকি পাখি? এ এক হতবম্ব অবস্থা। ব্যাকওয়ার্ড পয়েন্টে এক হাতে বিরাট কোহলির ক্যাচ তালুবন্দি করেন গ্লেন ফিলিপস। ডান দিকে শরীর ভাসিয়ে দিয়ে সফল ক্যাচ ফিলিপসের, যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছেন না। মাইল ফলক স্পর্শ করার ম্যাচ খেলতে আসা কোহলি বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে ফিলিপসের দিকে তাকিয়ে থেকে। এবার ভাবুন, বিশ্বের সেরা ব্যাটার যদি নিজের ক্যাচকে বিশ্বাস করতে না পারেন, কিছুটা সময় নেন, তবে সাধারণদের কি অবস্থা? পুরো টুর্নামেন্ট জুড়ে ফিলিপসের কথা আলোচনা এসেছে তার দুর্দান্ত ফিল্ডিং, ক্যাচ আর পারফরমেন্সের বিনিময়ে। তবে উল্লেখযোগ্য ব্যাপার, লোকটা ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ের সাথে উইকেট কিপিংটাও করেন। তার উড়ন্ত সব ক্যাচের পিছনে লুকিয়ে আছে এমন সব পরিশ্রম। মূলত উইকেট কিপারদের লোয়ার পার্ট ভীষণ শক্তিশালী, যা তাকে লাফ দিতে সাহায্য করে। কিপিংয়ের স্বভাবসুলভ বৈশিষ্ট্য বলগুলোকে তালুবন্দি করে। একই সাথে সাইমন ডুলের কথা মতে প্রতিদিন
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
আটশোখানা পুশ-আপের মতো নানাবিধি কর্মকাণ্ড ফ্লেক্সিবিলিটির দিকে মনোযোগ বাড়ায়, অন্যদের থেকে আলাদা করায়। ঠিক যেমন তার ধরা ক্যাচগুলো প্রতিটাই টুর্নামেন্ট সেরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.